কুশ বলে, লব তুমি মোর জ্যেষ্ঠ ভাই, সারিয়া চলিল রাম আমা দোহা ঠাঁই। একেবারে দুই ভাই করিব সংগ্রাম, চলো শীঘ্র মারি গিয়া আমরা শ্রীরাম। কুশ হইতে অস্ত্র শিক্ষা লব ভালো ধরে, এড়িয়া চিকুর বান দিক আলো করে। লবের বানেতে ব্যর্থ শ্রীরামের বান, আকাশেতে অগ্নি জলে পর্বত সমান। লবের বানেতে সব অন্ধকার ঘুচে, সন্ধান পুরিয়া গেল শ্রীরামের কাছে। একেবারে দুই ভাই পুরিল সন্ধান, বাণের প্রতাপ দেখে পাছু হন রাম। ক্ষণে রাম আগু হন ক্ষণে দুই ভাই, বাণের ঠনঠনি শুনি লেখা ঝোখা নাই। হইল রামের বাণে ক্লান্ত দুইজন, শঙ্কান্বিত লবকুশ ভাবে মনে মন। যে অস্ত্র জোড়েন রাম করিয়া শৃঙ্খলা, সে লবকুশের গলে হয় পুষ্পমালা। লবকুশ দুই ভাই যে যে অস্ত্র ফেলে, রামের চরণ বন্দি প্রবেশে পাতালে। এই রূপে পিতা পুত্রে বাজিল সমর, স্বর্গেতে কৌতুক দেখে যতেক অমর। কেহ কারে নাহি পারে সমান উভয়, পিতার সদৃশ পুত্র কেহ ছোট নয়। দুই দিকে দুই ভাই রাম একেশ্বর, বাণে বিদ্ধ শ্রীরাম হইলেন কাতর। নানা অস্ত্র দুই ভাই এড়ে দুই ভিত, কোন দিকে রাখিবেন শ্রীরাম চিন্তিত। চাহিতে লবের পানে কুশ এড়ে বান, লব বিন্ধে যদ্যপি কুশের পানে চান। একবারে দুই ভাই পুরিল সন্ধান, মূর্ছিত হইয়া ভূমে পড়েন Shriram. Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো লব ও কুশের যুদ্ধে শ্রীরামের পরাজয় ও মূর্ছা। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। পূর্বের নির্বন্ধ যেই আছে ব্রহ্মশাপ, সমরে পুত্রের হাতে হারিবেন বাপ। লব এড়িলেন বাণ নামে অস্ত্রকলা, ধনুর্বাণ সহিত রামের বান্ধে গলা। কুশবাণ এড়িল অক্ষয় জিত নাম, বুকেতে বাজিয়া ভূমে পড়িলেন রাম। ছটপট করে রাম প্রাণ মাত্র আছে, শীঘ্র গেল দুই ভাই শ্রীরামের কাছে। নড়িতে নারেন রাম বাণে অচেতন, লব কুশ কাড়ি লয়ে গাত্র আভরণ। কানের কুণ্ডল লইল মাথার টোপর, লইল কেউর হার হাতের ধনুস্বর। সংগ্রামের বেশ কাড়ি লয় দুই ভাই, অস্ত্র শস্ত্র ধনুর্বাণ কিছু ছাড়ে নাই। হনুমান জাম্বুবান উভয়ে অমর, দুইজন নাহি মরে শত মন্বন্তর। উঠিবার শক্তি নাই বাণে অচেতন, সেই পথ দিয়া লব কুশের গমন। যাইতে দেখিল পথে বানর ভল্লুক, মুখ দেখি উভয়ের বাড়িল কৌতুক। সঙ্গে বান্ধি উভয়কে লইলেক স্কন্ধে, রণজয়ী দুই ভাই চলিল আনন্দে। সতেরো দিবসে দুই ভাই গেলা ঘর, কাঁদিয়া জানকী দেবী অত্যন্ত কাতর। হনুমান জাম্বুবান দুর্জয় শরীর, দ্বারে প্রবেশে তেই রাখিল বাহির। এক দৃষ্টে চাহেন জানকী করি ধ্যান, হেনকালে দুই ভাই গেল সেই স্থান। দেখিয়া জানকী হইলেন উতরলি, দুই ভাই লইল মায়ের পদধূলি। দুই ভাই বসিল মায়ের বিদ্যমান, যুদ্ধ কথা কহিতে লাগিল তাঁর স্থান। শ্রীরাম লক্ষ্মণ ও ভরত শত্রুঘ্ন, এসবার সনে করিলাম বহুরণ। বহু অক্ষহীনী সেনা ভাই চারিজন, ফিরিয়া সে দেশেতে না করিল গমন। এসেছিল যত সেনা কেহ তার নাই, কহি যে অপূর্ব কথা শুনো মাতা তাই। দুর্জয় দুইটা জন্তু এনেছি বাঁধিয়া, দ্বারে না আইসে মাগো দেখো হো আসিয়া। ধনুর্বাণ আনিয়াছি রথের সাজন, এই দেখো এনেছি মা রাম আভরণ। দেখিয়া জানকী দেবী চিনিলা তখন, শিরে করি করাঘাত কর এ রোদন। হায় হায় কি করিলি ওরে লবকুশ, পিতৃহত্যা করিয়া কি রাখিলি পৌরুষ। কোনখানে মারিলি সে কমল লোচনে, চল শীঘ্র পড়ি গিয়া প্রভুর চরণে। কেমনে দেখিব গিয়া শ্রীরাম লক্ষণ, কেমনে দেখিব সে ভরত শত্রুঘ্ন। কোনখানে হয়েছিল সমর প্রসঙ্গ, শৃগাল কুকুর পাছে স্পর্শে প্রভু অঙ্গ। ধেয়ে যায় সীতা দেবী কেশ নাহি বাঁধে, তার পিছে শিরে হাত দুই ভাই কাঁদে। সীতা আসি বাহিরে দেখেন বিদ্যমান, হস্তপদ বাঁধা হনুমান জাম্বুবান। মৃতপ্রায় অচেতন বহে মাত্র শ্বাস, দেখিয়া সীতার মনে হইল হুতাশ। জানকী বলেন লব কি করিলি কর্ম, তোরা বিদ্যা শিখিয়া নাশিলি জাতি ধর্ম। তোমা হইতে জ্যেষ্ঠ পুত্র হয় হনুমান, এই হনুমান মোর দিল প্রাণদান। বানর হইয়া গেল সাগরের পার, হনুমান পুত্র মোর করেছে উদ্ধার। ইহারে করিলি বধ অবোধ বালক, শুনিলে সব কথা কি কহিবে লোক। পিতা পিতৃব্যের তোরা বধিলি জীবন, বিষ পান করি প্রাণ ত্যাজিব এখন। এখনই মরিব আমি প্রভুর সাক্ষাৎ, কলঙ্ক না লুকাইবে হইবে বিখ্যাত। কোথায় মারিলি তারে শীঘ্র চল দেখি, এতক্ষণ প্রাণ আর কার তরে রাখি। অশ্রু জলে জানকীর তিতিল বসন, লবকুশ প্রতি কত করেন ভর্ৎসন। লবকুশ শীঘ্র এই ঘুচাও বন্ধন, হনুমান জাম্বুবানে কর হোমচন। পাইয়া মায়ের আজ্ঞা ভাই দুইজন, খসাইল উভয়ের দৃঢ় সে বন্ধন। উঠিয়া বসিল জাম্বুবান হনুমান, কহিলেন সীতা দেবী আসি বিদ্যমান। এক সত্য হনুমান করিও পালন, কারো ঠাঁই না করিও এসব বচন। তোমার রামের পুত্র এই দুই ভাই, নাচিনে করিল যুদ্ধ ক্রোধ করো নাই। যান সীতা মণিহারা ভুজঙ্গিনী প্রায়, ক্রন্দন করিয়া তাঁর পিছে দহে যায়। শ্রীরাম উদ্দেশ্যে তবে চলে তিনজন, উপস্থিত হইলেন যথা হইল রণ। দেখিলেন সংগ্রামে পড়িল চারিজন, শ্রীরাম শত্রুঘ্ন আর ভরত লক্ষণ। হস্তি হয় ঠাট কত পড়েছে অপার, দেখিয়া সে জানকী করেন হাহাকার। কাতর হইয়া সীতা করেন ক্রন্দন, রামের চরণ ধরি কহেন তখন। হইয়া তোমার পুত্র মারিল তোমারে, একে বল ঘটিল সে মোর কর্ম ফেরে। মন্দর তোমার বাণে নাহি ধরে টান, বালকের বাণে প্রভু হারাইলে প্রাণ। সর্বলোকে বলিতেন অবিধবা সীতা, আমারে বিধবা করে কেমন বিধাতা। অগ্নিতে প্রবেশ করি ত্যাজিব জীবন, জন্মে জন্মে পাই যেন তোমার চরণ। শিরে হাত লব কুশ করিছে ক্রন্দন, মায়ের চরণ ধরি বলিছে বচন। ক্ষমা কর জননী গো না কর ক্রন্দন, মজিলাম ভাগ্যদোষে মোরা তিনজন। তুমি না বলিলে মাতো রাম হন পিতা, আপনার দোষে এক হইলে ব্যথিতা। পিতৃবধ করিয়া যে বড় পাইলাজ, অগ্নিতে পুড়িয়া মরি প্রাণে নাহি কাজ। এই মহাপাপে আর নাহি কো নিস্তার, অগ্নিতে পুড়িয়া আজি হইব অঙ্গার। সীতা বলে আগে অগ্নি করিব প্রবেশ, যাহা ইচ্ছা তাহাই করিও অবশেষ। তিনজন গেলা তারা যমুনার তীরে, তিন কুণ্ড কাটিলেন দুই সহোদরে। তাহাতে আনিয়া কাষ্ঠ জ্বালিল অনল, জ্বলিয়া উঠিল অগ্নি গগন মণ্ডল। স্নান করি পরিলেন পবিত্র বসন, অগ্নি প্রদক্ষিণ করিলেন তিনজন। চিত্রকূট পর্বতে বাল্মীকি তপোধন, দেখিয়া অগ্নির ধূম বিচলিত মন। রক্তেতে তর্পণ করে মুনির বিস্ময়, তর্পণ করেন সব যেন রক্তময়। মুনি বলে লব কুশ পাড়িল প্রমাদ, দেশেতে চলেন মুনি করিয়া বিষাদ। ছ মাসের পথ এলো চক্ষুর নিমেষ, তিনজনে দেখে অগ্নি করিছে প্রবেশ। অগ্নিকুণ্ড জ্বালিয়াছে মহামুনি দেখে, হেনকালে গেল মুনি সীতার সম্মুখে। গৃধিনী শকুনি আর শৃগালের রোল, কল কল ধ্বনি আর জলের হিল্লোল। দেখিয়া সীতার প্রতি জিজ্ঞাসেন মুনি, কি প্রমাদ পড়িল মা কহ দেখি শুনি। জানকী বলেন প্রভু না জানো কারণ, লবকুশ তোমার করিল মহারণ, পড়িলেন তাহাতে রাঘব চারিজন, শ্রীরাম শত্রুঘ্ন আর ভরত লক্ষণ। কেমনে কহিব কথা মুখে না আইসে, পিতৃবধ করিলে লব আর কুশে। এতদিন ভালো ছিনু তোমার প্রসাদে, ধনুর্বিদ্যা শিখায়ে যে পড়িনু প্রমাদে। তুমি শিখাইলে মুনি নানা অস্ত্র শিক্ষা, ত্রিভুবন যুঝে যদি কারো নাহি রক্ষা। আপনি শ্রী রঘুনাথ ত্রিভুবন জিনে, শিশু হয়ে সে রামেরে জিনে দুইজনে। বাল্মীকি বলেন সীতে প্রাণ ত্যাজ নাই, বাঁচিবেন এখনই রাঘব চারি ভাই। শ্রীরাম শত্রুঘ্ন আর ভরত লক্ষণ, উঠিবেন পড়িয়াছে তারা যতজন। ক্ষমা দেহ জানকী তোমারে বলি আমি, দুই পুত্র লইয়া আশ্রমে চলো তুমি। জানকী বলেন দেখি প্রভুর চরণ, তবে তো আশ্রমে আমি করিব গমন। এতেক শুনিয়া মুনি বসিলেন ধ্যানে, ত্রিভুবনে যত কথা মুনি সব জানে। তপবন কুণ্ডে মৃত সঞ্জীবনী জল, মুনি ধ্যান করিয়া সে জানিল সকল। মুনি বলে শিষ্য শুনো আমার বচনে, এই জল ছড়াইয়া দাও তপবনে। মৃত সৈন্য পড়িয়াছে যত যত দূরে, তত দূরে ছড়াইয়া দাও এই নীরে। জলে এক মন্ত্র পড়ি দিল মহামুনি, তপবনে ছড়াইয়া দিলেন তখনই। কটকের গায়েতে যতেক লাগে ছড়া, অসংখ্য কটক উঠে দিয়ে অঙ্গ ঝাড়া। মৃত সঞ্জীবনী জল হইল পরশন, শ্রীরাম লক্ষণ আদি উঠিল তখন। উঠিল ছাপ্পান্ন কোটি মুখ্য সেনাপতি, তিন কোটি উঠিলেক মদমত্ত হাতি। সুগ্রীব অঙ্গদ উঠে লয়ে কপিগণ, ভল্লুক রাক্ষস যত উঠে ততক্ষণ। কটকের কোলাহলে হইল গণ্ডগোল, মুনি বলে শুনো সীতে কটকের রোল। শ্রীরাম লক্ষণ আদি যত যত বীর, সৈন্য ও সামন্ত উঠে অক্ষত শরীর। শ্রীরাম শত্রুঘ্ন আর ভরত লক্ষণ, দূর হইতে দেখি সীতা পাইল জীবন। রাম জয় করিয়া ডাকিছে কপিগণ, মুনি বলে শুনো সীতে আমার বচন। আমি হেতা থাকিলে না হয়তো এমন, দুই পুত্র লয়ে ঘরে করহ গমন। সীতাকে চিনিয়াছিল পবন নন্দন, পাশরিল বাল্মীকির মায়াতে তখন। শ্রীরামের সঙ্গে মুনি করে সম্ভাষণ, চারি ভাই করিলেক মুনিকে বন্দন। শ্রীরাম বলেন মুনি তোমার প্রসাদে, রক্ষা পাইলাম সবে পড়িয়া প্রমাদে। কিন্তু মুনি জানিতে বাসনা মনে হয়, কাহার তনয় দুটি দেহ পরিচয়। মুনি বলে রাম আমি না ছিলাম দেশে, কাহার তনয় সেই না জানি বিশেষে। এখন সে বালকের না পাবে দর্শন, দেশে লয়ে আমি তারে করাবো মিলন। অশ্ব লয়ে রঘুনাথ যাও নিজ দেশে, যোগ্যপূর্ণ দেহ গিয়া অশেষ বিশেষে। সকলের সহ রাম চলিলেন দেশে, রচিল উত্তরকাণ্ড কবি কৃত্তিবাসে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।